প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে কিছু কথা বলতে হচ্ছে, সিচুয়েশন ডিমান্ড করছে। তো রুমিন ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম একজন ব্যক্তিত্ব। তো আমার সাবস্ক্রাইবার্স আমাকে অনেকদিন থেকে বলছেন তার সম্পর্কে একটি এপিসোড করবার জন্যে। আমি তার বক্তব্য, কথাবার্তা অনেকদিন থেকে শুনছি। তো আমার কাছে অনেক কিছুই খাপছাড়া মনে হয়েছে। তিনি যেভাবে কথা বলেন, আমার কাছে মনে হয়নি তার ব্যারিস্টার পদবিটির সঙ্গে তার কথাবার্তা যাচ্ছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছেন, বরাবরই করতেই পারেন, তার অধিকার আছে, অন্য সবাই করছে, যাদের প্রয়োজন, যারা মনে করছে সমালোচনার যোগ্য কাজ করছে সরকার, তারা সমালোচনা করছে। তো রুমিন ফারহানা এর বাইরে না, তিনিও করতেই পারবেন, করছেন। কিন্তু সমালোচনার গণ্ডি ছাড়িয়ে তিনি অধ্যাপক yunus কে ব্যক্তি আক্রমণ করছেন প্রায়শই। এই বিষয়টি আমি কয়েকদিন থেকে লক্ষ্য করছি। তো সেটি সীমা ছাড়িয়ে যাচ্ছে। অন্য অনেকের মতো সাংবাদিক নামধারী কিছু সাংঘাতিক ইতিমধ্যে মাঠে আছেন, তারা এই বিষয়ে দক্ষতা অর্জন করেছেন। অধ্যাপক yunus কে ব্যক্তি আক্রমণ করবার ক্ষেত্রে তাদেরকে পিএইচডিও দেওয়া যেতে পারে, তারা এই পরিমাণ দক্ষতা অর্জন করেছেন গত কয়েক মাসে, দশ এগারো মাসে। আমি নিয়মিত দেখছি কি ঘটছে, তাদের অনেককে নিয়ে কথা বলেছি। তো রুমিনকে নিয়ে কথা বলা হয়নি আসলে। তো ভাবলাম যে রুমিনকে নিয়ে কিছু কথা বলতে হবে, সিচুয়েশন ডিমান্ড করছে। গতকালই আমি দেখেছি কালের কণ্ঠ পত্রিকা হেডলাইন করেছে রুমিনকে নিয়ে, তার একটি বক্তব্যকে কোট করে। তো এখানে কিছু কথা বলবার প্রয়োজন হয়ে পড়েছে। তো কালের কণ্ঠ যেভাবে হেডলাইন করেছে, সেখানে দেখা যাচ্ছে ডক্টর yunus এর কর্মকাণ্ডে সাধারণ মানুষ কিন্তু হ্যাপি না। রুমিন ফারহানা, ডক্টর yunus এর কর্মকাণ্ডে সাধারণ মানুষ কিন্তু হ্যাপি না, এই ছিল হেডলাইন। তো প্রিয় দর্শক, দেখা যাক ভিতরে কি আছে, একটু ঘুরে আসি। দেশের বর্তমান অবস্থায় এনসিপি বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে বেশ অস্বস্তির মধ্যে রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। তার মতে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ yunus এর কর্মকাণ্ডে সাধারণ মানুষও খুশি নন। সরকারের প্রতি অন্য দলগুলো বিরক্ত উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এনসিপি বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলগুলো প্রত্যেকেরই কিন্তু সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে কিছুটা অস্বস্তির জায়গা আছে। আমি যদি অন্য দলগুলোকে বাদ দেই, the largest political party on ground এবং বিএনপির সঙ্গে যে রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরও কিন্তু ডক্টর yunus এর ব্যাপারে এক ধরনের রিজার্ভেশন আছে। প্রথমে তিনি সরকারে ছিলেন, এখন ডক্টর yunus এ নেমে এসেছেন। ডক্টর yunus এর ব্যাপারে লোকের রিজার্ভেশন আছে। আচ্ছা, মানে ডক্টর yunus এর কর্মকাণ্ডে সাধারণ মানুষ কিন্তু একেবারেই হ্যাপি না।
আমজনতার সঙ্গে কথা বললে বুঝবেন, বা তারাও অনেক সময় নিজে থেকেই বলে যে কবে নির্বাচন হবে। আমরা একটা স্থির অবস্থা দেখতে, যে একটা স্থিতিশীল চাই সর্বত্র, স্থিতিশীলতা চাই সর্বত্র। ডক্টর yunus এর ব্যাপারে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিজেদের অবস্থান থেকে কিছুটা সরে যাচ্ছে উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, আমি ইকোনমিস্টের রিপোর্ট দেখছিলাম, সেখানে কিন্তু বলা হয়েছে যে একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়। এবং বিবিসির যে সাক্ষাৎকারটি আপনারা দেখেছেন ডক্টর yunus এর, সেখানেও কিন্তু ওনাকে বারংবার বেশ কঠিন প্রশ্নের মধ্য দিয়ে যেতে হয়েছে। সুতরাং ইন্টারন্যাশনাল মিডিয়ায় যে একটা প্রচ্ছন্ন এক ধরনের মানে he is our son, এই ধরনের একটি অ্যাটিটিউড ছিল, ওই জায়গাটা থেকে বোধ হয় বিবিসি বা এই ধরনের গণমাধ্যমগুলো বেশ অনেকটাই বের হয়েছে। বিশেষ করে লাস্টলি ইকোনমিস্টের যে রিপোর্ট এসেছে সেটাতে এটা খুবই স্পষ্ট। আচ্ছা, তো রুহিন এখানে জেনে বুঝে মিথ্যাচার করেছেন এবং স্ববিরোধী কথাবার্তা বলেছেন, সুস্পষ্ট হয়েছে এই কথা আমার কাছে। কারণ তিনি বলেছেন সাধারণ মানুষ নাকি নির্বাচন চাচ্ছে, এটি ডাহা মিথ্যে কথা। সাধারণ মানুষ কেউ নির্বাচন চাচ্ছে না, একজনও চাচ্ছে না, আমিও না, আমিও সাধারণ মানুষ, আমি নির্বাচন চাচ্ছি, তবে আগে বড় স্কেলে সংস্কারগুলো লাগবে। সব চোর ডাকাতগুলোকে বাঁধবার জন্যে দড়ি রশি লাঠি সব যাতে একসঙ্গে গুছিয়ে ফেলতে পারি, আগে গুছিয়ে নিয়ে তারপর নির্বাচন চাই, নিশ্চয়ই চাই। এরপর নির্বাচিত হয়ে যে গুন্ডারা ক্ষমতায় আসবে, যে দুর্বৃত্তরা, তাদের যাতে সেই দড়ি রশি দিয়ে বাঁধতে পারি, বেঁধে লাঠি দিয়ে বেত্রাঘাত করতে পারি তাদের অপকর্মের জন্য, সেই জন্যে নির্বাচন চাই, কিন্তু অনেক পরে, এক্ষুনি না। I am not hungry, কোনো সমস্যা নেই, খিদে পাইনি অতটা, এই দেশের কোটি মানুষেরও অতটা খিদে পাইনি। নির্দিষ্ট কিছু একটি দলের এবং নির্দিষ্ট ব্যক্তিদের খিদে পেয়েছে, তাদের খিদে একেবারে সর্বগ্রাসী। তো জনগণের নাম করে রুমিন যে কথা বলেছেন, সাধারণ মানুষ নাকি নির্বাচন চাচ্ছে, তারা নাকি জিজ্ঞেস করছে নির্বাচন কবে হবে, এটি মিথ্যে কথা। রুমিন বানিয়ে বলেছে কথাটি, তারপর তার স্টেটাসের সঙ্গে যায় না। একজন ব্যারিস্টার এইভাবে কথা বলেন না, তিনি তার নিজের কথা বলতে পারতেন, আমরা চাই, আমার bnp চায়, জনগণ এটি চায় না। জনগণের নামে রুমিন মিথ্যে বলেছেন। রুমিন বলেছেন জনগণ খুশি না অধ্যাপক yunus এর কর্মকাণ্ডে, এটি আরেকটি ডাহা মিথ্যে কথা বলেছেন। জনগণ মহা খুশি, এতটাই খুশি যে সেটি বোঝাবার মতো না। আমি যেখানে যেখানে যাই, যাদের সঙ্গে মিশি, যাদের সঙ্গে কথা বলি, তারা একটি কথাই বলে শুধু, যে অধ্যাপক yunus সারা জীবন থাকবেন, যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন উনি থাকুন ক্ষমতায়। এইটি জনগণের কথা, জনমানুষের ভাবনা, এর বাইরে কিচ্ছু না। রুমিন এত বড় মিথ্যাচার কি করে করলেন? কোন ভোট, কোন পোল, কোন অপিনিয়ন পোল তাকে এই আইডিয়া দিল যে জনগণ বলছে কবে নির্বাচন হবে? জনগণের কি আসে যায় ওটা দিয়ে? জনগণ এই নির্বাচনের ফল আগেও ভোগ করেছে।
তারা জানে এই ফল কেমন খেতে, কতটা মিষ্টি কতটা তেতো, জানা আছে তাদের। সো জনগণের নামে মিথ্যে কথা বলা ঠিক হয়নি রুমিনের। আর রুমিন যদি অত আত্মবিশ্বাসী হন তাহলে একটি গণভোট হয়ে যাক। বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এতদিন যা বলছিলেন, লন্ডন বৈঠকের পরে তাদের মুখ বন্ধ হয়েছে, বলতি বন্ধ গিয়া। তো এতদিন যা বলছিলেন তারা অধ্যাপক yunus কে আক্রমণ করে, অন্তর্বর্তীকালীন সরকারকে আক্রমণ করে, যে হবে না হবে না, yunus ক্ষমতা থেকে নামবে না নামবে না। আর সেই ধান্দাবাজ সাংঘাতিকেরাও বলছিল যে একবার ক্ষমতা আসলে উনি আর নামেন না, উনি আর যান না। তো সবাইকে মিথ্যা প্রমাণ করেছেন yunus, সবাইকে ডিসপ্রুভ করেছেন। তিনি সম্ভাব্য নির্বাচনের একটি রোডম্যাপ দিয়েছেন এবং এটি নিয়ে গতকালও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী যখন তাকে ফোন করেছিলেন, সেখানে তিনি তার কথা পুনর্ব্যক্ত করেছেন, তার অঙ্গীকার। তিনি বলেছেন বছরের শুরুর দিকে নির্বাচন হবে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছে তারা যাতে শক্ত হয়ে বসে, গুছিয়ে নেয়, সামনে নির্বাচন আছে। সো সব প্যারামিটারে, সব কথাবার্তায় সেই লক্ষণ সুস্পষ্ট। তো এই যখন নির্বাচনের ঘোষণা আসলো, অর্থাৎ নির্বাচনী রোডম্যাপের লন্ডন থেকে, তখন ওই দেশের লাখো মানুষ, কোটি মানুষ হা হা করেছে শুধু যে আমরা চাই না নির্বাচন, আমরা চাই না কোনো দুর্বৃত্ত ক্ষমতায় আসুক, অধ্যাপক yunus আরও থাকুক অন্তত পাঁচ বছর, এই দেশটিকে তিনি ঠিক করে দিয়ে যাক, এই কথাই লোকেরা বলেছে। তো রুমিনকে বলছি, আপনি যদি অত আত্মবিশ্বাসী হন, একটি গণভোটের আয়োজন করা হোক, দাবি করুন আপনারা গণভোট, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গণভোট দাবি করুন। সেই গণভোটে ওই ইস্যুটি আমরা আবার নিয়ে আসবো, অধ্যাপক yunus থাকবে কি যাবে, ফলাফল দেখবো আমরা কি হয়। সেই সৎসাহস আপনার দলের নেই, আপনারও নেই, তাহলে সব কিছু উল্টে যাবে। লন্ডন বৈঠকের ওনার দেয়া অঙ্গীকার, বাকি নির্বাচনী প্রস্তুতি সব কিছু ওখানেই থেমে যাবে। শুধু একটি গণভোটই যথেষ্ট। yunus থাকবেন থাকবেন না, yunus চাই চাই না, সব ক্লিয়ার হয়ে যাবে, জলবৎ তরলং হয়ে যাবে সবকিছু। পারবেন না আপনারা সেটি, সেই সৎসাহস আপনাদের নেই। কোনো কারণ নেই আপনাদের নেতাকর্মীদের ছাড়া বাদবাকি লোক আপনাদের চায় এমন কিছু ভাববার কারণ নেই। এবং নেতাকর্মীরা যা শুরু করেছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, যা যা চলছে মাঠে ঘাটে, আর ছ মাস এভাবে চললে ভোট ব্যাংক শূন্য হয়ে যাবে। সো ব্রুট মেজরিটি নিজেরা এককভাবে সরকার গঠন করা যেসব ভাবছেন সেগুলো ঘটবে না। তো বুঝি এই জন্যে আপনাদের তো তাড়াহুড়ো, তাড়াতাড়ি নির্বাচনটি হয়ে যাক, ক্ষমতায় এসে কোনোভাবে কর্মীদের ম্যানেজ করতে হবে, সেই চিন্তায় আছেন আপনারা, থাকতেই পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো যেটি হয়েছে, আওয়ামীলীগ সম্পর্কে রুমিন কিছু ইন্টারেস্টিং কথা বলেছেন। শুরুতেই বলে নিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বিদেশি মিডিয়াগুলো অধ্যাপক yunus কে খুব করে ধরেছে, তারা এটি চায়নি। আর রুমিনের কণ্ঠ থেকে আমি ক্ষোভ প্রকাশ দেখলাম, সমবেদনা দেখলাম আওয়ামী লীগের জন্যে। তিনি পরিষ্কার বললেন যে একটি দলকে বাদ দিয়ে একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনটা নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়। এবং বিবিসির সেই সাক্ষাৎকারটি আপনারা দেখেছেন। তো ইকোনমিস্ট টেনে তিনি এই কথা বলছিলেন। রুমিনের এটি মনের কথাও। রুমিন হাসিনা পতনের পর অনেকবার বলেছেন আওয়ামী লীগের আমলেই আমরা ভালো ছিলাম, দেশ ভালো ছিল। অনেকবার রুমিন সেই কথা বলেছেন। তো তখন এই দেশের গণমানুষের, বিশেষভাবে বিএনপি নেতাকর্মীদেরও কিন্তু আশঙ্কা হয়েছিল, সন্দেহ হয়েছিল, রুমিন আসলে কার, রুমিন কার পক্ষ নিচ্ছে, রুমিন কি হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছে, রুমিন কি গোপনে আওয়ামী লীগে জয়েন করেছে, এইসব কথাবার্তা কিন্তু চাউর হয়েছিল তখন খুব। তো রুমিন আবার তার এই গতকালকের কালের কণ্ঠের এই বক্তব্যে যেটি প্রকাশিত হয়েছে সেই কথা কিন্তু পুনর্ব্যক্ত করলেন। এখানে হাসিনার প্রতি, হাসিনার দলের প্রতি, আওয়ামী বাকশালীদের প্রতি তার সমবেদনা, তার কণ্ঠে কষ্ট, ক্ষোভ ঝরে পড়েছে, পরিষ্কার বিষয়টি। ইকোনমিস্টকে টেনে এনে, বিবিসিকে টেনে এনে এটি তিনি স্ট্রেংথেন্ড করবার চেষ্টা করেছেন যে এটি অধ্যাপক yunus বা অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড সাময়িকভাবে নিষেধ করেছে, এটি ঠিক হয়নি। এই কথাই রুমিন বলতে চেয়েছেন এখানে। সো রুমিনের এজেন্ডা, রুমিনের বক্তব্য, রুমিন কি চান সেটি কিন্তু একেবারেই পরিষ্কার। আচ্ছা, রুমিন আরও বলেছেন, শুরুতেই বিএনপি বলেছিল যে আওয়ামীলীগ নিষিদ্ধকরণ প্রসঙ্গে শুরুতেই বিএনপি বলেছিল যে কোনো দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা, এই বিষয়গুলোর সঙ্গে বিএনপি একমত নয়। যেই দলটির হাত দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এসেছে, ডেফিনেটলি বিএনপি, সেই দল মনে করে যে মানুষই প্রত্যাখ্যান করবে আওয়ামী লীগকে। তো এই কথা ফখরুল ইসলাম আলমগীর অনেকবার বলেছেন, আওয়ামী লীগের অন্যান্য নেতারা অনেকবার বলেছেন। যখনই তাদেরকে হাসিনা নিষিদ্ধকরণের কথা, আওয়ামীলীগ নিষিদ্ধকরণের কথা বলা হয়েছে, তারা বলেছেন জনগণ করবে এটি। তো আমরা তখনও হেসেছি, মানুষ হেসেছে, ঘোড়াও হেসেছে। এই জন্যে যে জনগণ করবে, তাহলে বিএনপি কি জনগণের বাইরের কেউ? বিএনপির এ ব্যাপারে নিজস্ব মতামত কি? তারা ধরি মাছ না ছুঁই পানি মার্কা একটা অবস্থান নিয়েছিলেন তখন।
তো তারা একটি সুবিধাজনক অবস্থানে ছিলেন এবং তারা চেষ্টা করছিলেন এটি বোঝাতে, বা ভিতরে ভিতরে এটি চাচ্ছিলেন যে ছাত্ররা চাপ দিয়ে সরকারকে বা জটিল পরিস্থিতি তৈরি করে বা জটিল পরিস্থিতির মধ্য দিয়ে গিয়ে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে যাক, তখন bnp এখানে ক্রেডিট নিতে পারবে, আমরা তো চাইনি আওয়ামীলীগ নিষিদ্ধ হোক, অন্য কারণে হয়ে গিয়েছে, আমরা এখানে কোনো পার্টি না। কিন্তু ইন্টারেস্টিংলি সরকার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো তখন খুব bnp কংগ্রেচুলেট করেছে, পরোক্ষভাবে হলেও তারা সেই নিষিদ্ধকরণের পক্ষ অবলম্বন করেছে bnp হাই আপস। তাহলে রুমিন এখানে কোথায় গেলেন? তাহলে দলের অন্যান্য নেতাকর্মী কিংবা দল রুমিনকে এখানে ডিসওন করছে, তারা কিন্তু আর এর বিরুদ্ধে কেউ কথা বলেনি, রুমিনই বললেন শুধু কালকে। আর tariquerahman অধ্যাপক yunus এর নেতৃত্বের উপর, তার দেশপ্রেমের উপর নিঃসন্দেহ হয়েছে, নিঃসন্দেহে বলতে পারি এই কথা। লন্ডন বৈঠকের পরে তিনি অধ্যাপক yunus সম্পর্কে যে মন্তব্য করেছেন, অধ্যাপক yunus কে আগামী দিনে bnp সরকার গঠন করলে, তিনি সুন্দরভাবে বলেছেন কথাটি, যদি জনগণ ভোট দিয়ে আমাদের ক্ষমতা নিয়ে আসে তখন আপনাকে অভিভাবক হিসেবে চাই, আপনার বুদ্ধি, আপনার উইজডম, আপনার প্রজ্ঞা আমার কাজে আসবে, আমাদের দেশের কাজে আসবে। তো এদিকে রুমিন অধ্যাপক yunus কে ছোট করে চলেছেন, যখনই সুযোগ পাচ্ছেন তার বিরুদ্ধে কোনো একটা কথা বলছেন, একটা বেফাস কথা, একটা বেফাস মন্তব্য করেই চলেছেন। তাহলে হাই কমান্ড tariquerahman নিজেই অধ্যাপক yunus এর প্রশংসা করছেন, বেগম khaledazia নিজেই প্রশংসা করছেন অধ্যাপক yunus এর। তিনি বলেছিলেন লন্ডন বৈঠকের আগে যে আমি তাকে চিনি, দেশ বিরোধী কোনো কাজ তিনি করবেন না, এবং তখনই কিন্তু সেই লন্ডন বৈঠকটি আয়োজিত হয়। বিভিন্ন মহলের সূত্র এই কথাই বলে অন্তত। তাহলে khaledazia অধ্যাপক yunus কে ভালো জানেন, তার ইমেজটি তার কাছে খুব ভালো আছে। tariquerahman তার অভিভাবকত্ব কিংবা তার নেতৃত্ব, তার প্রজ্ঞার উপর আস্থা রাখেন। তাহলে বাদ বাকিদের আমি কি বলবো, রুমিনদের কি বলবো? তাহলে রুমিনকে নিশ্চয়ই bnp ডিসওন করে, রুমিনকে পাত্তাই দেয় না। রুমিন কি বললো না বললো তারা পাগলের প্রলাপ মনে করে। যদি নাই করতো তাহলে tariquerahman এরকম মন্তব্য কিভাবে করেন, khaledazia এরকম মনোভাব ডক্টর yunus এর ব্যাপারে কিভাবে পোষণ করেন? সো রুমিন যা করছে সেটি নিতান্ত পাগলামি কিংবা ধান্দাবাজি আমি বলবো। কার এজেন্ডা বাস্তবায়ন করছে? আওয়ামী গুণগান গেয়ে এবং আওয়ামী নিষিদ্ধকরণে রুমিনের কষ্ট হয়েছে। সো রুমিন আস্তে আস্তে নিজের চেহারা কিন্তু একেবারে পরিষ্কার করে ফেলেছে জাতির কাছে, দেশের কাছে। আমি মনে করি না রুহিনকে আর কেউ আস্থায় নিচ্ছে। তো রুহিন যা করছে এটি আত্মঘাতী এবং বিএনপির জন্য ক্ষতিকারক। বিএনপির হাই কমান্ডের রুমিনের ব্যাপারে লাগাম টানতে হবে, রুমিনের এসব ব্যাপার আজে বাজে কথাবার্তা বলা বন্ধ করতে হবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।